আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর সাহাবী, নবীজি হানজালাকে নতুন বিবাহ, সবেমাত্র হানজালাকে নবী নিজে বিবাহ পড়াইলেন। হানজালা যখন বাসর রজনীতে চলে যায়, স্ত্রীর সঙ্গে সহবাসে হানজালা লিপ্ত হয়ে যায়। হঠাৎ করে হানজালার কানের মধ্যে আসে বেলাল ডাকতেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, কে আছো রে নবীর জন্য জীবন দিবে? যুদ্ধের ময়দানের দামামা বেজে গিয়েছে, কে আছো নবীর জন্য তাজা রক্তগুলো ঢেলে দিবা? যেই মাত্র হানজালার কানের মধ্যে এই আওয়াজটা গিয়ে পৌঁছে যায়, হানজালা লাঙ্গা তরবারি হাতের মধ্যে নিয়ে ঘর থেকে বাহির হয়ে চলে আসে। পিছন থেকে বিবি ডাকে, আমার প্রাণের স্বামী, সবে মাত্র আমাদের বিবাহ হলো, আপনার শরীরটা অপবিত্র, আপনি গোসল দিয়ে যান। হানজালা পিছন থেকে বলে, ও আমার প্রাণের বিবি, কার জন্য গোসল দিব? যুদ্ধের ময়দানের দামামা বেজে গিয়েছে, ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেছে, না জানি কাফির বেঈমানেরা আমার নবীকে আঘাত করে ফেলে, আমি হানজালা কার জন্য গোসল দিব? হানজালার বিবির কথা শুনে না, লাঙ্গা তলোয়ার নিয়ে হানজালা যুদ্ধের ময়দানে চলে যায়। হানজালা চেহারাটা সাদা একটা কাপড় দিয়া ডেকে নেয়। যুদ্ধের ময়দানে ঢুকে কাফির বেঈমানদেরকে কচু কাটা শুরু করে দেয়। আল্লাহর নবী সাহাবীদেরকে বলে, ও আমার সাহাবীরা, ওই যে একটা ব্যক্তি দেখা যায় তরবারি উঠায় আর কাফির বেঈমানদেরকে কত বিক্ষত করে দিতেছে, ওই ব্যক্তিটা কে? সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই ব্যক্তি আর কেউ না, ওই ব্যক্তি আপনার সাহাবী হযরতে হানজালা, যে সাহাবীকে আপনি গতকালকে বিবাহ পড়াইছিলেন, ওই সাহাবী লাঙ্গা তরবারি নিয়া ওই সাহাবী কাফির বেঈমানদেরকে কচু কাটার মতো জবাই করে ফেলতেছে। আল্লাহর নবী খুশি হয়ে গেলেন। যখন যুদ্ধ সমাপ্ত হলো, যারা শাহাদত বরণ করেছে, নবী আমার বললেন, সাহাবীরা রে, যারা শাহাদত বরণ করেছে তাদের লাশগুলো একত্রিত করো, আমি বিশ্ব নবী নিজেই তাদের জানাজার নামাজের ইমামতি করব। সাহাবীরা সমস্ত সাহাবীর লাশ একত্রিত করলেন। হানজালার লাশ কোথাও পাওয়া যায় না, হানজালাকে জীবিত পাওয়া যায় না, মৃত পাওয়া যায় না। আল্লাহর পয়গম্বর পেরেশানির মধ্যে পড়ে গেলেন, না জানি আমার হানজালার লাশ কাফির বেঈমানেরা নিয়ে গেল নাকি। হঠাৎ করে দেখা যায় যুদ্ধের ময়দানে একজন মহিলার আগমন হয়ে গেল। ওই মহিলা আল্লাহর নবীকে কি জানি বলতে চায়। সাহাবীরা ওই মহিলাকে নবীর কাছে নিয়ে আসে। ওই মহিলা বলে, ইয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সাহাবী হযরতে হানজালার স্ত্রী, গতকালকে আমাদের বিবাহ আপনার নবী পড়াইছিলেন, যেই মাত্র বেলাল হাইয়া আলাল জিহাদ, জিহাদের ঘোষণা করলো, আমার স্বামী তরবারি নিয়া বাসর রজনী থেকে যুদ্ধের ময়দানে চলে আসে। সুবহানাল্লাহ।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال عليه الصلاة والسلام. وقال سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. چاند سے تشبیہ دینا اے تو کیا انصاف ہے، چاند میں تو داغ ہے، مدنی کا چہرہ چاپ ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا.
لا قبل ولا بعد ولا وقت زمانا، لا حاجب ولا مانع لله تعالى، لا حاجب ولا مانع لله تعالى. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، لا قبل ولا بعد ولا وقت زمانا، لا حاجب ولا مانع لله تعالى، لا حاجب ولا مانع لله تعالى.
আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মালিক আমাদেরকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমআর দিনে জুমআর নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে এসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার এবং শোনার যেই মালিক আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেই মালিকের দরবারে দিল প্রাণ আবেগ অনুভূতি উজাড় করে কালিমাতুশ শুকুর আদায় করি। সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম সাইয়্যিদুল মুরসালিন আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দুরূদ ও সালাম। বিশ্ব মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআনুল করিম থেকে তেলাওয়াত করেছি এবং পাশাপাশি আল্লাহর পয়গাম্বরের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে দ্বীনি কিছু মুজাকারা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জীবন নিয়ে। নবীজিকে দাওয়াত দেওয়ার কারণে কাফির বেঈমানরা নির্যাতন করেছে। নবীজি দ্বীনের দাওয়াত দেওয়ার আগে নবীজিকে আল আমিন, সাদেক, সত্যবাদী উপাধি দিয়েছে, কিন্তু যেই দিন থেকে আল্লাহর পয়গম্বর দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, ওই দিন থেকে নবীজিকে পাগল, মাজনুন, নবীজিকে বিভিন্ন অপবাদ দেওয়া শুরু করে। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে নবীজি রাগান্বিত হন নাই, নবী কষ্ট পান নাই, নবীজি দাওয়াতের কাজ চালিয়ে যাইতেছেন। কেউ নবীজির কোরআন তেলাওয়াত শুনিয়া ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করতেছে, আবার কেউ আল্লাহর পয়গম্বরের নুরানি চেহারা মুবারক দেখিয়া ইসলাম গ্রহণ করা শুরু করতেছে। সুবহানাল্লাহ। কেউ আবার নবীজির এত সুন্দর শ্রেষ্ঠ আখলাকওয়ালা নবী, খুলুকে আজিমওয়ালা নবীর মহান চরিত্র দেখে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করেছে। তো নবীজিকে আপনি আমি অনুসরণ অনুকরণ নবীজিকে করতে হবে। নবীজিকে ভালোবাসলে শুধু হবে না, নবীজিকে অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলাকে যদি কেউ ভালোবাসে, নবীজির অনুসরণ করে না, ওই ব্যক্তি কি জান্নাত পাইবে? কেউ যদি আল্লাহ তাআলাকে মানে না, নবীকে মহব্বত করে, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে? পারবে না। অর্থাৎ সংক্ষেপে একটা উদাহরণ দিলে বুঝবেন, কারেন্টের লাইন যে লাগানো হয়, দুইটা লাইন থাকে, একটা আর্থিং এর, একটা সাধারণ লাইন। দুটোটা লাইন বাদ দিয়া শুধু একটা লাইন দিয়া যদি আপনি বাল্ব কিংবা ফ্যান জ্বালানোর চেষ্টা করেন, জ্বলবে? জ্বলবে না। ঠিক তেমনি ভাবে শুধু আল্লাহ তাআলাকে ভালোবাসলে হবে না, নবীকে অনুসরণ করতে হবে, মহব্বত করতে হবে। শুধু নবীকে অনুসরণ করলে হবে না, শুধু নবীকে মহব্বত করলে হবে না, আল্লাহ তাআলাকে মানতে হবে, ঈমান আনতে হবে। ঈমান আনার পরে নবীকে মহব্বত করতে হবে, অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এক রাস্তায় চললে শুধু হবে না। আপনি ঈমান আনলেন, আল্লাহকে বিশ্বাস করলেন, আল্লাহ একজন আছেন পালনকর্তা, কিন্তু নবীকে মানলেন না, হবে না। আল্লাহ তাআলাকেও মানতে হবে, নবীজিকেও ইতাআত অনুসরণ করতে হবে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যে ভালোবাসবো, মহব্বত করব, মহব্বত করার একটা মাপকাঠি রয়েছে। কেউ মহব্বত করতে করতে এক পর্যায়ে বলে ফেলে যে আল্লাহর নবী গাইবি জানে, বলেন নাউজুবিল্লাহ। গাইবের খবর একমাত্র কে জানেন? আল্লাহ তাআলা। অনেকে মহব্বত করতে করতে নবীরে আবার নিচে নামায়, বলে নবীজি নূরের তৈরি। নবীজি যদি নূরের তৈরি হয় তাহলে তো নবীর ইজ্জত সম্মান বরং বাড়লো না কমলো, কারণ নূরের তৈরি ফেরেশতার চাইতে মাটির তৈরি আদমের দাম বেশি।
আল্লাহ তাআলার যত সৃষ্টি রয়েছে এর মধ্য থেকে সবচাইতে দামি শ্রেষ্ঠতম হলো ওই মাটির তৈরি মানুষ। এবার যদি আপনি বলেন নবীজি নূরের তৈরি, তাহলে নবীর ইজ্জত সম্মান আপনি কমাইলেন। অর্থাৎ নবীকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, অনুসরণ করতে হবে। কিভাবে? সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে, সাহাবায়ে কেরামকে ফলো করে করে আল্লাহর পয়গম্বর বিশ্বনবীকে অনুসরণ করতে হবে, ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরামের দিকে যদি লক্ষ্য করেন, সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ সাহাবী হলো আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু বকরের ভালোবাসা নবীজির প্রতি কেমন, ওই আবু বকর আল্লাহর পয়গম্বরকে কেমন ভাবে আবু বকর ভালোবেসেছে, এটা ফলো যদি আপনি আমি করতে পারি, যদিও আবু বকরের মতো ঈমান আপনার আমার নাই, আবু বকরের মতো সেম ভালোবাসতে নবীজিকে না পারি, আবু বকরের ভালোবাসা ফলো করে করেও যদি আপনি আমি নবীকে ভালোবাসি, আপনার আমার ভালোবাসা হবে শ্রেষ্ঠ ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনা হিজরত করবেন, আল্লাহ তাআলা যখন নবীজিকে অর্ডার করলেন, নবী গো, আর মক্কার জমিনে থাকা যাবে না, কাফির বেঈমানরা আপনার উপর নির্যাতন করবে, অত্যাচার করা শুরু করবে। আল্লাহর পয়গম্বরকে জানা দিলেন, অল্প কিছুদিনের ভিতরে আপনাকে আমি মক্কা থেকে মদিনা হিজরতের কথা বলবো, আর ওই হিজরতের সঙ্গী হবে আপনার সাহাবী হযরত সিদ্দিক আকবর। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীকে আল্লাহ তাআলা যখন জিবরাইলের মাধ্যমে জানা দিলেন, নবী গো, আর মক্কার জমিনে থাকা যাবে না, আপনি মক্কা থেকে সুদূর মদিনা হিজরত করতে হবে। আল্লাহ নবী নবীজির স্থানে নবীজির জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে শোয়াইয়া, কম্বলের নিচে শোয়াইয়া আল্লাহ পয়গম্বর হাতের মুষ্টির মধ্যে বালু কণা নিয়া কাফির বেঈমানের চেহারায় দোলা বালু ছিটাইয়া নবীজি চলে গেলেন হিজরতের জন্য। সঙ্গী হবে নবীর সাহাবী হযরতে আবু বকর। আবু বকরের বাড়িতে নবী চলে গেলেন। গভীর রজনীতে আল্লাহর পয়গম্বর আবু বকরের দরজায় গিয়ে ডাক দিলেন, ইয়া আবা বকর বাব, আল্লাহর পয়গম্বর একটা ডাক দিলেন মাত্র, সাথে সাথে নবীর সাহাবী হযরত আবু বকর দরজা খুলে দিয়া বলে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন, কিরে আবু বকর, তুমি কি রাত্রি বেলা ঘুমাও না? আমি মাত্র একটা ডাক দিলাম, দ্বিতীয় ডাক দেওয়ার কোনো প্রয়োজন হয় নাই, তুমি সাথে সাথে দরজা খুলে দিলা, এর কারণ কি? আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ থেকে 6-7 মাস আগে আপনি আমাকে বলেছিলেন আমাকে নিয়ে সুদূর মক্কা থেকে মদিনা হিজরত করবেন। নবী গো, ওই দিন থেকে, ওই রাত্রি থেকে আমি আবু বকর একটা রাত্রির জন্য আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। সুবহানাল্লাহ। এই আবু বকরের ভালোবাসা কেমন, আপনার আমার ভালোবাসা কেমন? আপনার আমার ভালোবাসা তো 12 রবিউল আউয়াল আসলে জশ্নে জুলুসের মিছিল মিটিং করি, জিলাপি খাই, সিন্নি খাই। 12 রবিউল আউয়াল আসলে নবীর ভালোবাসা আপনার আমার ভিতর থেকে উতলায়া পড়ে। তারা খাঁটি আশেক রসুল না। আশেক রসুল হলো যারা নবীর সুন্নতি কদমে কদম রেখে রেখে গোটা জিন্দগিটা আল্লাহ নবীর সুন্নত দিয়ে সাজায়, তারা হলো খাঁটি আশেক রসুল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি প্রায় 6-7 মাস আগে বলেছিলেন, ও আবু বকর, যখন আল্লাহ তাআলা অর্ডার করবেন আমরা সুদূর মক্কা থেকে মদিনা হিজরত করব, ওই হিজরতের সঙ্গী তুমি আবু বকর হবা। আল্লাহ নবী 6-7 মাস আগে বলেছিলেন, যেই দিন আল্লাহ অর্ডার করলেন, নবী গো আজকে আপনি মক্কা থেকে মদিনা হিজরত করেন, নবীজি আবু বকরের দরজায় ডাক দিলেন, মাত্র একটা ডাক দিলেন। কয়টা ডাক? একটা ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর দরজা খুলে দিলেন। নবী আশ্চর্য, কিরে আবু বকর, রাত্রে বেলা কি তুমি ঘুমাও না? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যেই দিন থেকে বলেছিলেন আমি আবু বকর ওই দিন থেকে একটা সেকেন্ডের জন্য রাত্রিবেলা বিছানায় পিঠ লাগাই নাই, কারণ আমি ঘুমাবো আর আপনি আমার দরজায় এসে ডাকবেন, হতে পারে আমার ঘুম ভাঙবে না, কাফির বেঈমানেরা আপনাকে আক্রমণ করবে, আপনাকে আঘাত করবে। যদি আমি ঘুমানোর কারণে কাফির বেঈমানরা আপনাকে আক্রমণ করে আঘাত করে, আমি আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে কি জবাব দিব? সুবহানাল্লাহ। ওই আবু বকরের ভালোবাসা কেমন নবীর জন্য।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শুধু আমি একা নয় গো নবী, আমার মেয়ে আসমা প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত্রি বেলা আপনার জন্য সামান্য কিছু নাস্তা বানায়। কবে জানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবে, নবী আমার ঘর থেকে খালি মুখে ফেরত যাবে, এটা হতে পারে না। আমার মেয়ে প্রত্যেকটা দিন আপনার জন্য নাস্তা বানায় রেডি রাখে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই না, যেই উটনি নিয়ে আমরা সফরে বের হব, এই উটনিটা পর্যন্ত রাত্রিবেলা ঘুমায় না। আল্লাহর নবী যখন আবু বকরকে নিয়ে রওনা করলেন, সংক্ষেপে বলতেছি, যখন নবীজি ক্লান্ত হলেন, আবু বকরকে বললেন, ও আবু বকর, আমি ক্লান্ত হয়ে গেছি, আমি আর সামনে যাইতে পারবো না, হাঁটতে পারবো না, কোথাও বিশ্রামের একটা ব্যবস্থা করো। আবু বকরের সামনে একটা গুহা দেখলেন, নবীকে বললেন, নবী গো আপনি দাঁড়ান, আমি গুহার ভিতরে প্রবেশ করি, গুহার ভিতরে সাপ বিচ্ছু আছে কিনা আমি একটু ফলো করি। এ বাচ্চা, কথা বলো। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুহার ভিতরে আগে প্রবেশ করি, দেখি গুহার ভিতরে কি আছে, সাপ বিচ্ছু কোনো কিছু যদি থাকে তাহলে আপনাকে দংশন করবে, আমি গুহার ভিতরে আগে প্রবেশ করি। নবীর সাহাবী আবু বকর গুহার ভিতরে আগে প্রবেশ করলেন, দেখলেন কয়েকটা গর্ত রয়ে গেছে। আবু বকরের শরীর মোবারক যে চাদর মোবারক ছিল, ওই চাদরখানা ছিঁড়ে ছিঁড়ে সমস্ত গোত্রগুলো ফিল আপ করলেন। একটা গোত্র রয়ে গেল, এইটা ফিল আপ করার মতো আর কোনো কাপড় নাই। আল্লাহ নবীকে ডাকলেন, নবী গো গুহার ভিতরে আসেন। আবু বকর বসলেন, ওই গর্তের মুখের মধ্যে আবু বকরের পায়ের মুড়ো দিয়া ডাকলেন। আল্লাহ নবীকে বললেন, নবী আমার উরুর মধ্যে আপনি মাথা রেখে শুয়ে পড়েন। ক্লান্ত নবী আমার আবু বকরের মাথার উপরে, আবু বকরের উরুর উপরে নবীর মাথা রেখে নবী যখন শুয়ে পড়লেন, নবী অনেক ক্লান্ত, নবীর তন্দ্রা চলে আসে, ঘুম চলে আসে। ওই গর্তের ভিতরে তাফসিরের কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই গর্তের ভিতরে এমন একটা সাপ ছিল, যেই সাপ আল্লাহর জলিলুল কদর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের সাপ। মুসা নবীর জবান থেকে শুনেছিল আখেরি নবী শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। শোনার পরে ওই সাপ আল্লাহর কাছে দোয়া করেছিল, প্রভু হে, আমাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে না দেখায়া আমার মরণ দিও না। ওই সাপের দোয়া আল্লাহ কবুল করলেন। ওই সাপ গুহায় অবস্থান করে, ওই সাপের বয়স প্রায় 1500 বছরের উপরে। সাপ যত বয়স্ক হয়, সাপের বিষ তত গাঢ় হয়। ওই সাপ যখন নবীকে দেখার জন্য ব্যাকুল হয়ে গেছে, সাপ নবীকে দেখতে পারে না, কারণ আবু বকর তো পায়ের মুড়ো দিয়ে ওই গর্তটাকে বন্ধ করে দিয়েছে। সাপ এক পর্যায়ে বাধ্য হইয়া আবু বকরের পায়ের মধ্যে দংশন করে দিল। আবু বকর ব্যথায় বিষে আবু বকর ছটফট করতে আরম্ভ করে দিল। আবু বকরের এক পর্যায়ে চোখ থেকে পানি ঝর্ণার মতো পড়তেছে। আল্লাহর নবী আবু বকরের উরুর মধ্যে শোয়ানো, নবীর চেহারায় যেই মাত্র